হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি হচ্ছে আমার, এটা হচ্ছে পাউরুটি দিয়ে আমি পুডিং বানিয়েছি। তো অনেক সুন্দর হয়েছে পুডিংটা, আমি কেটে একটু দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও চাইলে বাসায় এত সুন্দর পারফেক্ট একটা পুডিং তৈরি করে ফেলতে পারবেন। দেখুন কতটা ইজি সুন্দর হয়েছে, মানে আমার পুডিংটা এতটাই সুন্দর হয়েছে যা বলার মতোই না। মানে অনেক ভালো লেগেছে পুডিংটা করেও। যদি রান্না করে ভালো লাগে একটা জিনিস, অবশ্যই সেটা মানে মনের ভিতরে ভালো লাগে। তো আমার পুডিংটা যদি আপনার কাছে আজকের রেসিপিটা ভালো লেগে থাকে, আমি দেখাচ্ছি, চলুন তাহলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেল লাইক কমেন্ট করে দেবেন, পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো চলুন আমরা রেসিপিটা শুরু করে ফেলি। ক্যারামেল তৈরির জন্য এখানে আগে 1/4 কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি যে বাটিতে পুডিংটা করব সে বাটিতে আমি মানে ক্যারামেলটা সেট করে ফেলবো। এখন এখানে আমি 1/4 কাপ পানি দেব। তো এখানে এখন আমি 1/4 কাপ পানিও দিয়ে দিচ্ছি। এখন এটা আমি চুলাতে বসিয়ে শিরার মতো আস্তে আস্তে জাল করে একটা ক্যারামেলের কালার তৈরি করে নিয়ে আসবো। আমি চুলাতে বসিয়ে দিলাম, অনবরত এখন নাড়তে থাকবো, চিনিটা গলবে, একটা শিরার মতো হয়ে যাবে, আস্তে আস্তে একটা কালার আসবে। কালার আস্তে আস্তে একটা ক্যারামেলের কালার হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে নেব, একটা ব্রাউন কালার চলে আসবে তখন। তো আমার ক্যারামেলটা একদম পারফেক্টভাবে তৈরি, আমি চারোদিকে একটু লাগিয়ে নিয়েছি। আর দেখুন কি সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। এটাকে আমি এখন ফ্যানের নিচে রেখে একটু শক্ত করে নেব। এটা এমনি এখন সেট হয়ে যাবে আস্তে আস্তে। এটা ব্রাউন কালার হলে বেশি পুডিংয়ের নিচে ভালো লাগে দেখতে। তখন আমি অন্য স্টেপে চলে যাব। তো একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখন আমি খুব ইজি এই যে পাউরুটিগুলো আমি দিয়ে দিচ্ছি, একটু ছিঁড়ে দিচ্ছি, ছিঁড়ে না দিলেও প্রবলেম নেই। এখানে পাউরুটিটা এমনি ব্লেন্ড হয়ে যাবে, এমনি খুব তাড়াতাড়ি এটা মানে ইজিভাবে এটা ব্লেন্ড হয়ে যাবে। তো আমি ছোটো ছোটো 5 টাকা দামের পাউরুটি সেটা আমি 3টা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দেব এই যে ড্যানিশ দুধটা, ড্যানিশ মিল্ক, ইচ্ছা মতো আপনারা যে যতটুকু দিতে পারেন, এটা কোনো সীমাবদ্ধতা নেই। 1/4 কাপও দিতে পারেন, 1 কাপও দিতে পারেন, হাফ কাপও দিতে পারেন আপনারা, এটা যার যার পার্সোনালি বিষয়। কিন্তু এই ড্যানিশ দুধটা দিলে অনেক মানে টেস্ট হয় খেতে।
তারপরে এখানে আমি দিয়ে দিব এই যে প্রাণ দুধ। এখানে গুঁড়ো মিল্কটা আমি 10 টাকা দামের প্যাকেট, এটা আমি দিয়ে দিলাম। এটা আপনারা স্কিপ করতে পারেন, তারপর টেস্ট বাড়ানোর জন্য এটা দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ চিনি, হাফ কাপের একটু কম আছে চিনি, আমি চিনিটা দিয়ে দিলাম। এবার আমি দেব স্বাদ অনুযায়ী মিষ্টি জিনিসটা ব্যালেন্স করতে একটু লবণ দিতে হয়, আমি একটু লবণ দিলাম। এখন এখানে আমি দিয়ে দেবো ডিমের গন্ধ থাকবে, আমি ডিম দেব। এই যে ভ্যানিলা এসেন্স, এটা আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন এখানে আছে আমার 3টা ডিম, আপনার ইচ্ছা করলে কিন্তু 2টা ডিমও দিতে পারেন, কিন্তু 3টা যদি ডিম দেওয়া হয় খুব মজা হবে খেতে। এখানে ডিমটা কিন্তু আমার বাহিরে ছিল, বাহিরে রাখা ডিম, ফ্রিজ থেকে, ফ্রিজে না, ফ্রিজের বাইরে রেখেছিলাম 1 ঘন্টা আগে। তো এটা বাহির করে এখন এই জারের ভিতর দিয়ে দেবো 3টা ডিমই কুসুম সহ একেবারে। তো এখানে আমি কুসুম সহ ডিম একদম দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দেবো দুধ, 500 গ্রাম দুধ, মানে হাফ কেজি দুধ জাল করে আমি একদম ঘন করে রেখেছি, দেখতে পাচ্ছেন। এটা আমি এখন এখানে দিয়ে দেব। এটা কিন্তু জাল দেওয়া দুধ, আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা সুন্দর করে, এটা কিন্তু জাল দেওয়া হলে কিন্তু এটা ঠান্ডাও না গরমও না, এটা একরকম। এটা আপনারা সুন্দর করে জাল দিয়ে ঘন করে নিয়ে রেখে দিতে পারেন। যে কোনো দুধ আপনারা ইউজ করতে পারেন, গুঁড়ো দুধও আপনারা জাল করে দিতে পারেন। এটা গাভীর দুধ, এটা আমি জাল করে একদম ঘন করে নিয়েছি। তো এখন আমি এটাকে ব্লেন্ড করব। জারে এখন আমার সব কিছু দেওয়া কমপ্লিট, এখন ব্লেন্ড করে নেব 2 মিনিট। 2 মিনিট ব্লেন্ড করলে আমার হয়ে যাবে। তো আমার হয়ে গেছে, আমি ব্লেন্ড করে নিয়েছিলাম 2 মিনিট। এ দেখুন সুন্দর মতো একদম ব্লেন্ড হয়ে গেছে, আমার ব্লেন্ড করে নিয়েছি। এটা চেলে নিয়ে, অনেকে চেলে নেয় অন্য পুডিংয়ের ভিতরে বিষয়ে, কিন্তু এটা যেহেতু পাউরুটি দিয়ে করা, এটা চেলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই। এখানে ক্যারামেলের বাটিটা, ক্যারামেলটা একদম সেট হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে, ব্রাউন কালার। তো এখানে আমি এখন এই মিশ্রণটা ঢেলে দেব। ঢেলে দিয়েছি। এখন আমি এটাকে একটা পাতিলে দিয়ে দেব পানি দিয়ে, তারপর আমি দেখাচ্ছি। তো এখানে আমি একটা এই যে পাতিলের ভিতরে পানি দিয়ে দিয়েছি, হাফ পাতিল পানি দিয়েছি স্ট্যান্ড সহ। এখন স্ট্যান্ডের উপরে আমি বাটিটা রেখে দেব। এটা আমি এখন ঢেকে দেব। এটা হতে 15 থেকে 20 মিনিট টাইম লাগবে। তো 15 থেকে 20 মিনিট পর আমি ফিরে আসছি। তো আমার এটা 20 মিনিট না 30 মিনিট প্রায় লেগে গিয়েছিল। তো এখন আমি একটা টুথপিক দিয়ে দেখব এটা আসলে কতটা পারফেক্ট হলো। মানে এতটা গরম, ধোঁয়া বের হচ্ছে একদম।
তো এখন টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, এটা একদম সুন্দর মতো হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে একদম নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দেব। এটা যদি আমি না রাখি তাহলে আমি যদি এখনই সার্ভিং বলে এটা সার্ভ করি তাহলে কিন্তু এটা ভেঙে যাবে, গরম অবস্থায় এটা করলে এটা ভেঙে যাবে। আর ফ্রিজে যদি আমরা 1 ঘন্টা রেখে দিই তাহলে রেস্টে রেখে দিলে এটা অনেক সুন্দর করে সেট হয়ে যাবে। সেট হয়ে গেলে খুব সুন্দর মতো ইজিলি এটা একাই উঠে চলে আসবে আমি প্লেটে যখন সার্ভ করব তখন। তো এটা আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করি, 1 ঘন্টা পরে ফিরে আসছি। তো আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। তো এখন আমার কেকটা সেট হয়ে সরি পুডিংটা সেট হয়ে গেছে। এবার বাটির চারিদিক থেকে সুন্দর মতো আস্তে আস্তে ছুটিয়ে নিতে হবে। আমি আস্তে আস্তে করে ছুটিয়ে ছুটিয়ে নিচ্ছি। আপনারা সেম একই প্রসেসে করবেন, দেখবেন আপনাদেরটাও অনেক সুন্দর ইজিলি হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি একটা প্লেট নিচ্ছি, প্লেটটা এভাবে আমি উপর করে দিচ্ছি, তারপর আমি উল্টে ঢেলে দেব। তো আমি এভাবে উল্টে একটু আস্তে আস্তে একটু নেড়ে দিয়েছি। তো দেখুন আলহামদুলিল্লাহ আমার সম্পূর্ণ পুডিংটা ডান, অনেক সুন্দর হয়েছে। তো আমার রেসিপিটা যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নতুন রান্না পেতে। আমার রেসিপিটা যদি আজকে আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার সাথে থেকে আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।